গুড মর্নিং, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখানে হয়ে গেছে সকাল, আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখুন এখানে আমার কালকে আঙ্গুল কেটে গিয়েছিল, তো এখানে আমি একটা ওয়ান টাইম ব্যান্ডেজ বেঁধে নিয়েছিলাম কালকে রাতে। তো এখনও দেখছি দুইটা আঙ্গুলের অবস্থা মোটামুটি বেটার আগের থেকে। আর এখানে সকাল সকাল আমি ফ্রেশ হয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে দেখি এখানে আশেপাশে কেউ নাই, আমি ফার্স্ট ফ্লোরে আছি। I mean যদি বাংলাদেশের স্টাইলে বলতে হয় তাহলে সেকেন্ড ফ্লোরে। আর বাদ বাকি সবাই মেবি নিচে, কারণ সবাই অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, আমি একটু লেটে ঘুম থেকে উঠেছি। আর এখানে এসে দেখি শুরু হয়ে গেছে এদের ক্লিনিং ক্লিনিং। এখানে হচ্ছে কি এদের ভ্যাকুয়াম ক্লিনার চলছে, আর এখানে ক্লিনিংয়ের পর্ব চলছে। আর আমার ফ্রেন্ড আমাকে বললো বাইরে রুবি বন্ধ আছে, বলে কি ওকে একটু ভিতরে নিয়ে আসো, বলে যে ও অনেকক্ষণ ধরে বাইরে বাঁধা আছে। তো বাইরে বাঁধা বলতে ও সকালবেলা ঘুম থেকে উঠে একে বাইরে ছাড়া হয় হাগুমুতু করার জন্য। তো রুবির খাওয়া দাওয়া শেষ, হাগুমুতু শেষ, সবই শেষ। তো সবাই ঘুম থেকে অনেক জলদি জলদি উঠে গিয়েছিল মনে হয়, আমি একজন লেট লেট লতিফ এদের বাসায়, বাকি সবাই খুব সকাল সকাল উঠে যায়।
One second. Stay. Wait. Stay. Stay. Ruby. Ruby, stay. Sit. Sit. Come here. Come here. Ruby, come. Come. Sit. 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 Ruby. Yeah, good job. Okay.
আর এখানে শুরু হয়ে গেছে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে।
No, this comedian filter. No. I want this. I want this one. Da, da, da. Ruby. Ruby.
আমার ফ্রেন্ড এক কফি এক্সপার্ট প্রো, তার হচ্ছে দুই ধরনের কফি মেকার আছে, একটা হচ্ছে এক্সপ্রেসো আর একটা হচ্ছে আপনার ফ্যানালের যে ফিল্টার টাইপসের ওটার। তো আমি বললাম কি আমি এক্সপ্রেসো শর্টই খাবো। আর আমার হাতে যে ডিএসএলআর স্টিকটা দেখতে পাচ্ছেন, এটা দেখে কি মনে হয় দেখে বলেন তো? মনে হচ্ছে একটা ফেক স্টিক, রাইট? বাট এটা হচ্ছে কি একটা লাইটার, এটা দিয়ে গ্যাসে আগুন জ্বালানো হয়। তো ফার্স্টে কিন্তু আমি নিজেও বুঝতে পারিনি এই জিনিসটা কি, পরে দিয়ে রিয়েলাইজ করলাম যে ও আচ্ছা এটা তো লাইটার, এইখানে ছিদ্র আছে আগুন বের হওয়ার, তো এটাতে গ্যাস নেই। তো আমি এটা নিয়ে খেলছিলাম আর কি কাইন্ড অফ বলতে গেলে। আর এখানে ব্রেকফাস্টের সাথে রয়েছে চেরি। আর এই যে এটা লাস্ট ব্লগে দেখেছিলাম আমরা টার্গেট থেকে কিনে এনেছিলাম আর স্টোরেজ করেছিলাম। আর এখানে ও বাবারে বাবা, এর রেসিপির শেষ নেই, কি কি যে সকাল সকাল বানাচ্ছে। এক অমলেট করছে, তাও আবার কোকোনাট মিল্কের সাথে। আর এখানে যে ক্যাকটাস দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা ক্যাকটাসই হচ্ছে আমি ক্রিসমাসে আমার ফ্রেন্ডের মাকে গিফট করেছিলাম। আমি যখন ওদেরকে গিফট করেছিলাম এটা অনেক ছোট ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। তো দুইটা ক্যাকটাসের কিন্তু একই এজে একই সময়ে কিনা দুটোটার একই সাইজ ছিল। ডান পাশে যে ক্যাকটাসটা দেখতে পাচ্ছেন ওই ক্যাকটাসটার সাইজে পাশের ক্যাকটাসটাও ছিল, কিন্তু পাশের ক্যাকটাসটা বড় হয়ে গেছে, এটার পিছনে একটা সিক্রেট হচ্ছে, এটাকে অন্য একটা পটে ট্রান্সপ্লান্ট করেছিল আর এটাতে কিছু রসুন কেটে দিয়েছিল। তো যাদের বাসায় ক্যাকটাস আছে, ফার্স্ট ক্যাকটাস গ্রো করার জন্য এটা একটা খুব নাইস রেমেডিস। এটা জাস্ট টু উইকসে এত বড় হয়ে গেছে, মানে কল্পনা অতীত। তো এখানে এগ স্ক্রাম্বল রেডি হয়ে গেছে আমাদের। বেচারা আমার ফ্রেন্ড রান্না করে যাচ্ছে সকাল থেকে। ওয়াও, ইয়ামি, অনেক ভালো, অনেক সুন্দর গন্ধ বেরিয়েছে। আর অন্য পাশে ঝুপঝুপিয়ে শুরু হয়েছে বৃষ্টি, মনে হচ্ছে একলাচা ঝড় যেন কেউ উপর থেকে ঢেলে দিয়েছে, এত এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি তো অনেক অনেক খুশি হয়েছি, বৃষ্টি আমার অনেক ভালো লাগে, বাট একটানা বৃষ্টি না। কিন্তু আজকে এখানে বৃষ্টিতে যে একটা মাটির একটা গন্ধ আসছে না, এই গন্ধটা আমাকে দেশের কথা মনে করিয়ে দিচ্ছে।
আমার ছোটবেলাটা বেশি সময় কেটেছে আমার মামার বাড়িতে, আমার মামা মাসি এদের সাথে। তো মামাদের অনেক বড় জায়গা জমি নিয়ে ঘর বাড়ি আছে, তো যার কারণে দেখা যায় কি গ্রামীণ যে একটা ভাব এটা কিন্তু ওদের আছে। আমি পেয়েছি হালকা পাতলা, যদিও গ্রো হয়নি অতটা ওখানে, কিন্তু মাঝে মধ্যে যাওয়া হতো খুব। বাচ্চাকালের খুব সময়টা আসলে অনেক যাওয়া হতো, ঈদের ছুটি, পুজোর ছুটি, এটা ওটাতে। তো আমার হঠাৎ করে আমার দিদার কথা খুব মনে পড়ছে, যদিও সে বেঁচে নেই। তো কিছু কিছু স্মৃতি মানুষের মনে মৃত্যু অবধি জেগে থাকে। আর এখানে আমাদের বলতে বলতে ব্রেকফাস্ট করা শুরু হয়ে গেছে। আর ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি করার ইচ্ছা ছিল বাইরে, কিন্তু বৃষ্টি শুরু হওয়ার কারণে আমরা বাসার ভিতরে করছি। আর এখানে দেখতে পাচ্ছেন ডিম ভেঙে চুরমার করে দিচ্ছে আমার ফ্রেন্ড। অনেকের হয়তো মনে হতে পারে ভাই এ করছে কি, ডিম ব্ল্যান্ড করছে কেন? তো এটা ডিম ব্ল্যান্ড না, ডিমের খোলসগুলো ব্ল্যান্ড করছে। দেখি বলেন তো কিসের জন্য ব্ল্যান্ড করছে, কারো কোনো আইডিয়া আছে কিনা একটু জাস্ট জানতে চাই। দুইটা রিজনে ডিমের খোসা ব্ল্যান্ড করা যেতে পারে, এনি আইডিয়া? ওকে, আমি আপনাদের সাথে বলছি। তো একটা হচ্ছে কি, মানুষ ক্রাফট ক্রাফটের জন্য ইউজ করে, ডিমের স্কিনগুলা দিয়ে সুন্দর করে ওয়াল ক্রাফট তৈরি করে। বাট এখানে এরা কেউই ওয়াল ক্রাফট তৈরি করতে যাচ্ছে না ডিমের খোসা দিয়ে, এরা ডিমের খোসাগুলো ব্ল্যান্ড করেছে গাছের গোড়ায় দেওয়ার জন্য। তো এটা সারের মতো কাজ করে। তো এখানে আমরা বেরিয়ে গেছি রুবিকে নিয়ে বাইরে, কারণ বৃষ্টিটা থেমে গেছে, দেখতে পাচ্ছেন বাইরে ঝুপ করে শুরু হলো, টুপ করে শেষ হয়ে গেল, খুব সুন্দর বৃষ্টি।
Hold up, Ruby.
Stay.
Come here. Heel.
No, there's no car. Again, ah, yeah, car, car, car is there.
You got her. And she's gonna charge.
Who? Oh, <laughs> look at your leg. <laughs> Wait. <laughs> Stay. Come on. Come this side. Excuse me, miss. Hold on. Stay. Sit. Sit. Sit, Ruby. Sit. What she's looking for? Squirrel?
Yeah.
Sit.
Hey. Sit.
Good girl.
Stay. No, no. Put the one up behind her head. No, no.
This one.
Behind her head.
This one?
Yep.
Pull off her nose. Stay.
Stay. <laughs> Look at her paw.
Stay.
Run.
Okay.
<laughs> O just বলল ওকে, দেন ও দৌড় দেওয়া শুরু করছে। আর আমি এখানে নিয়ে এসেছি চেরিস, আমরা বসে বসে চেরি খাবো।
তো রুবিকে বেসিক্যালি একজনই সবসময় কন্ট্রোল করে, আমার ফ্রেন্ড বা ওর মা। তো আমি যেহেতু মাঝে মধ্যে আসি, তেমন রেগুলার এখানে আসা হয় না, তো একটু কনফিউজড। যখন আমি কমান্ড করছি গো, তখন তখন আমার ফ্রেন্ড বলছে স্টে। তো বেচারা এক পা উপরে এক পা নিচে করে দাঁড়িয়েছিল, মানে এত কনফিউজড হয়ে গেছিলো। তো রুবি হচ্ছে জার্মান শেপার্ড প্লাস হচ্ছে আরেকটা ডগের মিক্স ব্রিড, আমি নামটা ভুলে গিয়েছি। তো যার কারণে হচ্ছে প্রচুর হচ্ছে কি এনার্জেটিক, প্রচুর লেভেলের এনার্জেটিক। ওকে প্রতিদিন একবার বাইরে নিয়ে যেতেই হয়। এর এত মানে এত অ্যাগ্রেসিভ এনার্জি, ওকে রানিং না করাইলে কিন্তু অ্যাগ্রেসিভ হয়ে যাবে। তো ওর মেন্টাল হেলথের জন্য মূলত আমরা ওকে পার্কে নিয়ে আসি। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ট্রাক। আপনাদের মনে হয়তো কোয়েশ্চেন আসতেই পারে যে এত বড় বিশাল পার্ক আর এত এত ঘাসে ভর্তি, কে পরিষ্কার করে ভাই এত এত ঘাস, কে কে কে? তো এখানে প্রতি মাসে একবার দুবার তিনবার করে এভাবে যে ঘাস কাটার যে ট্রাকগুলো আসে, এরা এসে পুরা মাঠেরই ঘাস ক্লিন করে দিয়ে যায়, একদম এ টু জেড সব জায়গায়। দেখেন এখানে পুরাই জঙ্গলে ভর্তি। এই সাইডটা অলরেডি ক্লিয়ার করেছে, এখানে মোটামুটি ঘাস কাটা শেষ হয়ে গেছে এই সাইডটা মোটামুটি। আর একটু বৃষ্টি পড়লে সাথে সাথে ঘাস বেড়ে যায়।
Two left. One for you, one for me. And I'm going to take this bag back at home for your mom.
তো এখানে আমি আমার ফ্রেন্ডকে বলছিলাম দুইটা চেরি লেফট আছে, সব আমি খেয়ে ফেলেছি, একটা তোর একটা আমার। তো আর এখানে দেখুন রুবি হচ্ছে বৃষ্টিতে হি হি করে হাসছে, সে লিটারালি বসে বৃষ্টিতে ভিজছে ভাই, মানে বসে, মানে পশু পাখিরও যে মানে প্রকৃতি অনুভব করার ইচ্ছা হয়, একে দেখেই প্রথম বুঝলাম।
But last night she was screaming.
হ্যাঁ, যদিও আমি ভাবছিলাম যে ও সিক হয়ে যাবে।
Oh, well, last night we had thunder, yeah.
আর দেখেন look at the view guys, পুরা মাঠের অবস্থা দেখেন, চারিদিকে green green হয়ে আছে।
But she doesn't know this beautiful rain is the cousin of thunder.
আর জানি না আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা, মেশিনের আওয়াজ। এখানে বড় বড় ট্রাকগুলো এসেছে আজকে ঘাস কাটার জন্য। আর এখানে আরেকটা লোক এই সাইডেও ঘাস কাটছে। তো এরা মানে মোটামুটি চারিদিক দিয়ে, উনি কাটছে রাস্তার সাইডটার দিকে আর বাকিরা কাটছে পার্কের ভিতরের দিকে। আপনারা আশা করি শুনতে পাচ্ছেন আহ এই যে ট্রাকের ঘাস কাটার যে মেশিনের শব্দটা ভোঁ ভোঁ করে। আর এই হচ্ছে পার্কের অবস্থা এই মুহূর্তে। একটু ভিজে টিজে গিয়েছে, তো যার কারণে লোকজন টোটালি দেখা যাচ্ছে না, খালি যারা কর্মী আছে এখানে কাজ করার তারা
I like those pants on you.
This?
ছাড়া। আর এখানে আমাদের রুবি আর
Yeah, those are nice.
Yeah, I like too.
রুবির বাবা আমার friend বেচারা হাঁটতে পারছে না, ওর পায়ে
I like the texture of them too.
It's nice material.
ফোসকা পড়েছিল, ওটার জন্য এখনো Walking করতে পারছে না।
Yeah.
তো রুডি রুবি আজকে বেশি দৌড়াদৌড়ি করেনি, ও খালি বৃষ্টি অনুভব
Come on. Hey, hey, hey.
Easy, easy.
করেছে, বৃষ্টিতে ভিজছিল। এমনিতে কিন্তু প্রচুর দৌড়ায়, ঘোড়ার মতো কিন্তু ও দাপড়ায় বেড়ায় এই পার্কটা, কিন্তু আজকে কিছুই করছিল না, ও জাস্ট লিটারালি বৃষ্টিতে বসে হি হি করে হাসছিল।
There's no squirrel today, Ruby, because it's raining.
তো ভাবলাম যে হ্যাঁ, ওর দৌড়াদৌড়ি আজকে আর হবে না।
Oh my God.
Look at this flower. Easy, easy. Don't run.
I'm gonna try not to.
That's looking beautiful.
It is looking beautiful. Like you.
Oh, oh. Thank you, thank you.
Mm-hmm. Mm-hmm.
Thank you, thank you. What's happened?
Mm-hmm. The water.
Sorry, Ruby. It was raining. Hmm. Wait, wait. Cherry plant.
<laughs> You missed.
At least we don't need to fight with people for this tree, right?
Yeah.
Because it's in our land. <laughs> Wow, look at this flower. Beautiful. We are home. Emerita. Emerita.
Come on.
One more. Come on. Emerita. How was it, Ruby? Did you enjoy? Did you enjoy, Ruby? Oh, cutie, cutie.
তো এখানে আমার ফ্রেন্ড ওকে Towel দিয়ে গাটা মুছিয়ে দিয়েছে, আর এখানে ও বসে ভূতের মতো বসে আছে, মনে হচ্ছে ভূত দেখেছে।
Ruby? Or is she seeing the ghost?
তো আমি আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করছিলাম ও কি কোনো ভূত দেখতে পেয়েছে কিনা, তো ও বলতেছে কি মেবি হয়তো দেখতে পেলেও পেতে পারে, কারণ ওদের ভিশনটা থাকে, কুকুর
Seriously? Ruby? Ruby? Hey!
Ruby, where you going?
আর বিড়ালের কিন্তু ভূত দেখার ভিশন থাকে, আত্মা তারা দেখতে পায়।
She just freeze.
তো Ruby যখনই এরকম আত্মা দেখে ও একদম গুটি সুটি হয়ে এক জায়গায় বসে থাকবে, কোথাও নড়ে না।
Freeze!
তো এটা হচ্ছে একটা Symptom ও যদি সেরকম কোনো কিছু দেখে।
Who's there?
তো এখানে আমি ট্রাই করছিলাম, আমি শুনেছি লেন্সে ক্যামেরাতে নাকি ধরা পড়ে, তো আমি সেজন্য ফোন এদিক ওদিকে ঘুরাই দেখছিলাম যদি কিছু অস্পষ্ট জিনিস ধরা পড়ে আর কি, কিন্তু আমি সেরকম কোনো কিছুই দেখলাম না।
There. Nobody.
তো এখানে অলরেডি রাতে সাড়ে আটটা বেজে গিয়েছে, আমরা প্লে করেছি একটা মুভি, আর এখানে রুবির অবস্থা সেম। তো আমার ফ্রেন্ড একটু ওয়ারিড হয়ে গেছে, ও কোনো রেসপন্সই করছিল না Ruby.
Hey, you okay? Ruby, you alright? You good? It's just a little thunder.
আর একই সাথে বাইরে পড়ছে অনেক অনেক বৃষ্টি, আর বৃষ্টিতে যদি বজ্রপাত হয় তাহলে তো রুবি শেষ।
রুবিকে আর খুঁজে পাওয়া যায় না। ও থান্ডারিং এত ভয় পায়, বজ্রপাতে ওর একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো রুবির জীবনটা আসলে অনেক কঠিন। পরে একটা ভিডিওতে আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব কেন রুবি এত কিছুতে ভয় পায়, ওর সাথে কি হয়েছিল। তো আর এখানে আমাদের টোস্টেড ব্রেড রেডি। এগুলা ব্রেডগুলো আমি একটু হিট করে নিয়েছি। আর চিকেন কারি আগে লেফট ওভার ছিল, ওই চিকেন কারিটা। আর দেখেন রুবি এক মিনিটও ওই জায়গায় থাকে না, আমার পিছন পিছনে চলে আসছে। তো আমরা চিকেন ব্রেড খেয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর we are enjoying our movie. Till then, stay well and healthy. See you on the next video. Bye bye.